কৃষি উন্নয়ন সমাবেশ গোপালপুর টাঙ্গাইল। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কৃষি উন্নয়ন সমাবেশে কথা বললেন কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক নগদা শিমলা ইউপি সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন। তিনি বলেন, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত নগদা শিমলা ইউনিয়নের কর্মী সম্মেলন সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের গোপালপুর ভুয়াপুরের নেতৃনেতা, আমাদের গোপালপুর প্রিয় সম্মানী আহ্বায়ক জাহাঙ্গীর আলম ওবেল সাহেব, সভাপতি উপজেলা বিএনপি। এখানে যুবক দল, ছাত্রদল, কৃষক দল ও সর্বস্তরের মানুষকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায়, কৃষি উন্নয়ন খাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কৃষকরা যাতে সর্বোচ্চ মূল্য পায় আমরা আমাদের নেতৃবৃন্দুর কাছে আহ্বান করব। আগামী দিনে দল ক্ষমতায় আসলে প্রতিষ্ঠিত হলে যাতে আমাদের কৃষকরা ন্যায্য অধিকার এবং পাওনা তাদের হিসাব তারা বুঝে পায়, আমি সেদিকে দৃষ্টি রাখার আহ্বান রাখি।
জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এই আশাবাদ আপনারা রেখেছেন। আমি তার আঙ্গিকে বলতে চাই, আমাদের কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায়, ন্যায্য অধিকার পায়, সেই দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে আহ্বান রাখবো। আগামী দিনে দল ক্ষমতায় আসলে, অধিষ্ঠিত হলে আমরা আমাদের কৃষকদেরকে ন্যায্য অধিকার এবং পাওনা যাতে হিস্সা তারা বুঝে পায় এবং সেই দিকে দৃষ্টি রাখার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, আব্দুল সালাম পিন্টু জিন্দাবাদ, জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।
বাংলাদেশ কৃষি প্রকল্পে উন্নয়নের খাতে আরও অনেকেই অনেক কথা বলেছে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ হিসাবেও পরিচিত, এদিকে আমাদেরকে ফোকাস দিতে হবে বলে অনেকেই মন্তব্য করেছে। ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। প্রতিদিন সকল প্রকার খবরাখবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।